এই আকলিমা আসো। স্যার সাথে সাথে সরি সাথে সাথে বলে স্যার পাল্টাপাল্টি প্রতিযোগিতায় ও ডিগ্রি ডিগ্রি পর্যায়ে প্রথম হয়েছে।
কেষ্ট কেষ্ট,
এদিক দিয়ে আসেন।
হুক্কাটা নিয়ে যা।
সাংবাদিক ওই যে ভিডিও ইয়ে করে।
আসবো মশাই? নমস্কার। নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন বসুন, আসুন আসুন বসুন বসুন। না কি না আগমন হেতু
আশুতোষ ব্রহ্মচারী মহাশয়ের উকালতির সুনাম মক্কেলদের মুখে মুখে,
তা ফৌজদারি নাকি
ফৌজদারিও না ও রাজনৈতিকও না,
আসামি পক্ষ নাকি বাদী পক্ষ? হ্যাঁ,
কোনোটাই না। আমি হচ্ছি দৈনিক গণবার্তার সম্পাদক।
তাহলে আমার সাক্ষাৎকার নিতে চান? হ্যাঁ, বসুন বসুন।
আগে না,
আসল কথাটা তাহলে বলে ফেলুন তো বাবু। হ্যাঁ,
আসল কথা তেমন কিছু না, অল্পতেই আপনি বুঝতে পারবেন।
আহা, খালি পেঁচাচ্ছেন, একটু আসল কথা খুলে বলুন তো।
আসল কথাই বলছি, নতুন পত্রিকা, তাছাড়া পত্রিকা পড়ার অভ্যাস এখনো গড়ে ওঠেনি, অথচ পত্রিকা টিকিয়ে রাখতে হলে নিয়মিত ছাপতে হচ্ছে।
ছাপিয়ে যান, ছাপিয়ে যান,
আপনার মতো বিশিষ্টজনেরা এ ব্যাপারে এগিয়ে না এলে কি করে সম্ভব বলুন? আপনি দুকড়ি দত্তবাবু এক বিষয়ে এগিয়ে আসলে
দুজনে তো খুব এগিয়েই আছি, নতুন করে আর কি এগোবো? হ্যাঁ,
এখানে আপনার যথাসাধ্য
এটা কি?
চাঁদার রসিদ। এই দৈনিক গণবার্তার প্রকাশনা টিকিয়ে রাখতে হলে এই পাঁচ হাজার টাকা।
আপনি একজন উকিল হয়ে এরকম ব্যবহার
আপনি একজন উকিল হয়ে এরকম আচরণ করছেন।
সরুন সরুন বলছি।
বেরোন।
ভালো মানুষটার মতো মুখ কাঁচু
ভালো মানুষটির মতো মুখ কাচুমাচু করে এসে এখন বলছে কিনা পাঁচ হাজার টাকা।
এখন বলছি কিনা পাঁচ হাজার টাকা। কোনো সমস্যা নেই।
যাও, কোনো শোনা শুনি নাই।
কি হলো, দাঁড়িয়ে আছেন?
কি হইল? দাঁড়িয়ে আছেন যে?
কেষ্ট
এই কেষ্ট, কেষ্ট,
বাবু, কি হলো,
আগে বাবু, কি হলো? কি হইল?
বেরোবেন
বেরোবেন? হ্যাঁ, নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? হ্যাঁ, বেরোন, বেরোন বলছি, বেরোন।
আপনি কথাটা শুনুন মশাই।
আপনি আমার কথাটা শুনুন মশাই।
কোনো শোনা শুনি নাই। হ্যাঁ, এখনো দাঁড়িয়ে আছেন।
কি হলো, দাঁড়িয়ে আছেন? আগে বাবু, আগে বাবু, কি হলো, বেরোবেন
আগে বাবু
কি হলো? বেরোবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো?
নাকি ঘাট ধাক্কা?
বেরোন।
বেশ, যাচ্ছি।
যাচ্ছি,
কাজটা ভালো করলেন না।
তবে কাজটা কিন্তু ভালো করলেন না।
চাইলুম চাঁদা,
চাঁদা
দিলেন অর্ধচন্দ্র।
চাইলাম, চাঁদা দিলেন অর্ধচন্দ্র।
আমার নাম আশুতোষ ব্রহ্মচারী।
আমার নাম আশুতোষ ব্রহ্মচারী।
তোমাকে এমন জব্দ করব আমার পথ পাবে না।
আমি আপনাকে এমন জব্দ করবো না পালাবারও পথ পাবেন না।
পাশে কেরানিবাবু ঢুকবেন, কেরানিবাবু ঢুকে বসতে হবে পাশে। এগো আসো, এগো আসো। বাবু
কর্তা বাবু আগে বলছিল ওটাতে খুব সম্ভবত কালি নেই, লিখতে অসুবিধা হচ্ছে।
আগে বলছিলাম অতএব নতুন একটা কলম
অতএব নতুন একটা কলম ক্রয় করিতে হইবে।
ক্রয় করিয়া আনিতে হইবে। ক্রয় বাবদ টাকাটা কি
ক্রয় বাবদ টাকাটা কে দিবে শুনি?
আগে মানে মানে অতীব সোজা,
আগে মানে
মানে অতীব সোজা, আমাকে ফুতুর করিবার মতো।
আমাকে ফুতুর করিবার জন্য
হ্যাঁ, এই দু কুড়ি দত্ত
এই দুই কোটি দত্ত ক্রয় করিতে কালি ফুরাইবার পূর্বে
কালি ক্রয় করিতে কোনো অবস্থাতেই টাকা খরচ করিবে না।
কোন অবস্থাতেই কলম ক্রয় করিবে, কোন কলম চেঁচিয়ে একটু একটু করে লিখতে লাগল। কলম কোম্পানিগুলো
কলম কোম্পানিগুলো
কলমে কালি পরিপূর্ণ না করিয়াই
কলমে কালি পরিপূর্ণ না করিয়াই বাজারে ব্যবসায় নামিয়াছে।
বাজারে ব্যবসায় নামে। তাহাদের নিন্দা জানাইবার ভাষা আমার জানা নেই।
তাহাদের নিন্দা জানাইবার ভাষা আমার জানা নেই।
কর্তাবাবু, দুপুরের আহার সারে নিলে হতো না?
কর্তা বাবু দুপুরের আহার সারিয়া নিলে হতো না?
হুম, সকালের আহার জল খাবার এখনো হজম হয়নি।
হুম, সকালের আহার জল খাবার এখনো হজম হয়নি।
ভাবিতেছি একেবারে রাতেই আহার ভরা পেটে এখনই
ভাবিতেছি একেবারে রাতেই আহার করিব। ভরা পেটে এখনই আহার করিলে পেটে পীড়া দেখা দিতে পারে।
পেটে পীড়া দেখা দিত। যথার্থই বলিয়াছেন কথা,
যথার্থই বলিয়াছেন কর্তা।
ফালতু কথা বলে কথা কথা
ফালতু কথা বলে কথার অপচয় করা আমি একদম পছন্দ করি না।
শব্দগুলো কিসের?
বাদাম আনছি, বুট আনছি, সব তো নিয়ে।
শব্দগুলো
প্যাকেট।
শব্দ হইল কিসের?
কোথায়?
হ্যাঁ?
মনে হলো পয়সা পড়িয়াছে, মনে হলো পয়সা পড়িয়াছে।
শব্দ হইল কিসের? হ্যাঁ, মনে হলো পয়সা পড়িয়াছে।
একদম ঠিক,
হ্যাঁ, একদম ঠিক।
আমার পকেটে সিকিটা নাই,
আমার পকেটে সিকিটা নাই,
কি বলেন কর্তা?
খুঁজিয়া দেখুন তো,
খুঁজিয়া দেখুন তো।
কোথাও তো দেখছি না বাবু।
কোথাও তো
ভালো করে দেখুন,
আরে ভালো করে দেখুন তো।
দেখছি না বাবু।
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে।
নিশ্চয়ই পাওয়া যাবে। পয়সাটা তো হাওয়া হয়ে যাবে না,
পয়সাটা তো আর হাওয়া হয়ে যাবে না।
বুঝতে পারলাম। কর্তাবাবু, কর্তাবাবু,
প্রাকৃতিক কাজ সমাধান করে আসে।
প্রস্থান। কি সর্বনাশ, আজ সকালে চারানা ভাঙলাম না,
কি সর্বনাশ, আজ সকালেও চারানা ভাঙলাম না। হ্যাঁ, পায়ে হেঁটে অফিসে এলুম, স্পষ্ট শব্দ হলো, আমি শুনতে পেলুম চারানা যাবে কোথায়?
পায়ে হেঁটে অফিসে এলুম, স্পষ্ট শব্দ হলো, শুনতে পেলুম চারানা যাবে কোথায়?
হ্যাঁ,
একদম পেয়েছি।
পেয়েছি।
আমি জানতাম পয়সাটা পাওয়া যাবে, পয়সাটা পাওয়া যাবে।
আমি জানতুম পয়সাটা পাওয়া যাবে।
কেরানি বাবু, কেরানি বাবু, বলি কেরানি বাবু কোথায় গেলেন মশাই?
কেরানি বাবু, কেরানি বাবু, বলি কেরানি বাবু কোথায় গেলেন মশাই?
এই চকচকে চারানা পেয়ে গেছি।
এই দেখুন না চারানা পেয়ে গেছি। কেরানি বাবু,
আগে কর্তা বাবু
প্রকৃতিটাকে সাড়া দিতে বসেছিলাম,
প্রকৃতির ডাকে সাড়া দিতে বসেছিলাম, অসম্পূর্ণ অবস্থা অবশিষ্ট রাখিয়াই চলিয়া আসিলাম।
অসম্পূর্ণ অবস্থায় অবশিষ্ট রাখিয়া ফিরে আসিয়াছি। কি হেতু বাবু?
তা কি হেতু বাবু?
পাইয়াছি, দেখুন
পাইয়াছি,
হ্যাঁ
দেখুন, কি পাই নাই,
এই দেখুন পেয়েছি। কি পাই নাই?
ঠিক বলে নাই।
ঠিক বলি নাই?
ঠিক
পয়সা পরিবার শব্দ শুনে
পয়সা পরিবার শব্দ শুনিলাম।
বাবু অবশিষ্ট অংশের চাপ,
কর্তা বাবু, অবস্থা অংশের চাপ
অবশিষ্ট অংশের ক্রমশই বৃদ্ধি পাইতেছে।
বৃদ্ধি পাইতেছে।
আপনার ঘন ঘন ক্ষুধা লাগবার কারণই এটা।
আপনার ঘন ঘন ক্ষুধা লাগবার কারণই এই ক্রমশ চাপ বৃদ্ধির কারণ।
যত কম ত্যাগ করিবেন
যত কম ত্যাগ করিবেন ততই পেট ভরা থাকিবে, খাদ্য বাঁচিয়া যাইবে, খরচ কম হইবে।
ততই পেট ভর্তি হইবে, খাদ্য বাঁচিয়ে যাইবে, খরচ কম হইবে। আপাতত খাদ্য বাঁচাবার কোনো উপায় তো দেখছি না,
কর্তা বাবু আপাতত খাদ্য বাঁচাইবার কোনো উপায় নাই, আমি গেলাম।
দেখছি না। বিশ্রী কাণ্ড ঘটে গেল।
বিশ্রী কাণ্ড করতে।
আরে শুনুন না, দাপাদাপি করিতেছেন কেন?
না
বসুন, চাপিয়া রাখুন, দেখবেন একটু পরে কন্ট্রোল হইয়াছে।
বসুন বসুন, চাপিয়া রাখুন, দেখবেন একটু পরেই কন্ট্রোল হইয়া যাইবে। বসুন বসুন
আহা, এমন দাপাদাপি না করে স্থির হইয়া বসুন।
বসুন বসুন বসুন। এই তো, আর দাবাদাবি করছেন কেন?
এমন দাপাদাপি না করে স্থির হইয়া বসুন, স্থির হইয়া বসুন।
হ্যাঁ, স্থির হইয়া বসুন।
কর্তাবাবু, কর্তাবাবু ছাড়ুন।
কর্তা বাবু, কর্তা বাবু ছাড়ু,
আহা, একটু বসলেই কন্ট্রোল হইয়া যাবে।
আহা, আর একটু বসিলেই কন্ট্রোল হইয়া যাইবে।
কি যন্ত্রণা,
কি যন্ত্রণা,
আহা,
আমার দেখছি মেন্টাল খারাপ হইয়া যাবে।
মেন্টাল খারাপ হয়ে যাচ্ছে।
এ কি জল কিসের?
কি জল কিসের?
তাহলে কি
তাহলে কি?
দুটি নষ্ট হইবার পূর্বে নিষ্ক্রান্ত হইয়া নিষ্ক্রান্ত হইতে চাই?
দুদিন নষ্ট হইবার পূর্বে নিষ্ক্রান্ত হইতে চাই।
খবরের কাগজ পড়ো।
না,
ভালোই হলো।
এ তো ভালোই হলো।
আশুতোষ ব্রহ্মচারী নামে
আশুতোষ ব্রহ্মচারী নামে এক ভদ্রলোক খবরের কাগজে লিখেছে, আমি নাকি তাদের মা কালী সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা চাঁদা দিয়েছি।
এক ভদ্রলোক খবরের কাগজে লিখে দিয়েছে আমি নাকি তাদের মা কালী সেবার সঙ্গে চাঁদা দিয়েছি। দুর্মূল্যের বাজারে
এই দ্রব্যমূল্যের বাজারে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।
চিন্তা করো, গলা ধাক্কা দিতে বাকি রেখেছে।
শুধু গলা ধাক্কা দিতে বাকি রেখেছে।
আরো লিখেছি আমি নাকি মহানুভব, দানশীল, মহান সমাজসেবক,
আরো লিখেছে, আমি নাকি মহানুভব, দানশীল, মহান সমাজ সেবক।
কাঠের টাকা দিয়ে সমাজসেবক।
কাঠির টাকা দিয়ে সমাজ সেবক।
রাম
রাম রাম, যা ভালোই হল,
যাক, ভালোই হলো, সমাজে আমার খ্যাতি ছড়াইয়া পড়িল।
সমাজে আমার খ্যাতি ছড়াইয়া পড়িল।
এক পয়সা না দিয়াই নাম রটে গেল যে আমি মা কালীর সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা দান করি।
এক পয়সা না দিয়াই নাম রটে গেল যে আমি মা কালী সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা দান করিয়াছি।
চাঁদা চুলো জায়গা,
চাঁদা তুলো যা,
চারিদিকে এমনিতেই আমার নামে
চারিদিকে এমনিতেই আমার নামে জয়ধ্বনি শুরু হয়ে গেছে।
জয়ধ্বনি দেওয়া শুরু হয়ে গেল। কেরানি বাবু একটা পত্রিকা পড়তে পড়তে বুঝি বল, কেরানি বাবু
মানে মানাইছে কিন্তু সুন্দর না?
কর্তা বাবু তাহলে মা কালী সেবা সঙ্গে পাঁচ হাজার টাকা দান করলেন?
মানাইছে ভালো, অভিনয় ভালো।
কর্তা বাবু তাহলে মা কালী সেবা সঙ্গে পাঁচ হাজার টাকা দান করলেন।
পড়ে।
ভিডিওর মালিক আবার সে।
ওসব লোকের কথায় কান দেন কেন?
আহা, লোকের কথায় কান দেন কেন? হ্যাঁ,
যদি সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা দান করেই থাকি,
আর তা যদি সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা দান করে থাকি, তা তা হয়েছেটা কি?
হয়েছেটা কি? হ্যাঁ, আহা কি
হ্যাঁ,
আহ কি বদান্যতা, পাঁচ হাজার টাকা দান করে গোপন করিবার চেষ্টা।
বদান্যতা, পাঁচ হাজার টাকা দান করে গোপন করবার চেষ্টা। এই দুর্মূল্যের বাজারে কেউ একটি টাকা দিতে চায় না, ধার পর্যন্ত না।
এই দুর্মূল্যের বাজারে কেউ একটি টাকা দিতে চায় না, ধার পর্যন্ত না।
আর এখানে দান পাঁচ হাজার টাকা দান।
আরে কিনা দান পাঁচ হাজার টাকা।
নিচে কোলাহল, এই কোলাহল কোলাহল কোলাহল।
এই দেখুন তো বাইরে কিসের জন্য শব্দ হচ্ছে, মনে হচ্ছে লোকজনের ভিড়।
কেরানি বাবু, মনে হচ্ছে লোকজনের ভিড়। আগে দেখছি বাবু।
আগে দেখছি
হ্যাঁ দেখুন দেখুন। আহা, আজি এ বসন্তে কত ফুল ফোটে, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো।
বাবু,
কর্তা বাবু,
হ্যাঁ,
নিচে ভিড় সামলে রাখা, সবাই একটিবার আপনার সাক্ষাৎ চায়।
নিচে ভিড় সামলে রাখা দায়, সবাই একটি সাক্ষাৎ চায়।
দেখেছে একদিনে আমার কত খ্যাতি হয়েছে।
দেখেছে একদিনে আমার কত খেতে ছড়িয়ে গিয়েছে।
যান যান যান, সবাইকে এক এক করে পাঠিয়ে দিন।
যান যান যান, সবাইকে এক এক করে পাঠিয়ে দিন।
আচ্ছা,
আগে বাবু,
যান যান।
আগ
আজ যদি এক খবর ছাড়া
আজ গোপালী সেবার সঙ্গে পাঁচ হাজার টাকা দান করিয়াছি।
মানুষ তাই সত্য বলে ধরে নিয়ে
মানুষ তাই সত্য ভেবে ধরে নিয়ে আমাকে এক নজর দেখতে আসছে।
আমাকে এক নজর দেখতে আমার মুখের বাণী শুনে অমৃত সুধা পান করতে
আমার মুখের বাণী শুনে অমৃত সুধা পান করতে চাচ্ছে।
আরে কেষ্ট
কই রে কেষ্ট,
কেষ্ট
কেষ্ট
পেন বাবু
কই রে কেষ্ট?
নাম বাবু আমায় দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর চোখ লাল কেন রে?
ভাই তোর চোখ লাল কেন? রে ওর চোখ লাল কেন?
শোন,
একটু বাংলা খেয়েছি।
হ্যাঁ
ভাগ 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 দেবতার দিব্যি বাবু,
ভাগ এখান থেকে
দেবতার দিব্যি বাবু, আর খাবো না।
আর খাইবে ক্লাই। এমন পান তামাক দিয়ে যা।
যা, পান তামাক দিছিস এখন যা।
আসন এর যদি ফের খাইবে না বাবু,
আর শোন, ফের যদি
আর খাইবো না বাবু, দিব্যি দিয়ে বলছি।
দিব্যি দিয়ে বলছি যা।
যা।
বাবু শ্রী নগেন্দ্রনাথ চক্রবর্তী
মশাই
ওই শ্রী নগেন্দ্রনাথ চক্রবর্তী,
গমন হেতু আপনার বদান্যতা,
আগমন হেতু
আপনার বদন্যতা বাবু, দেশ জুড়ে আপনার খ্যাতি।
দেশ জুড়ে আপনার খ্যাতি। পান তামাক ইচ্ছে করে
পান তামাক ইচ্ছে করে?
অভ্যেস নেই,
বাবু বলছিলাম কি, ওই পান তামাকে তো অভ্যেস নেই বুঝলেন।
অভ্যেস নেই।
তবুও ধন্যবাদ।
তবু
অভ্যেস যখন নেই
না।
ধন্যবাদ। মহাশয়ের দানের খ্যাতি কারো অবিদিত নেই,
তা মহাশয়, আপনার দানের খ্যাতি কারো অজানা নেই।
আপনার দান কারো অজানা নেই, সবই মা সরস্বতী।
সব মা সরস্বতীর কৃপা।
ব্যাগেতে কাগজপত্র বের করতে ভগবান আপনার শান্তি সমৃদ্ধি বৃদ্ধি,
বলছিলাম কি বাবু,
হুম
ভগবান আপনার
ভগবান আপনার শান্তি সমৃদ্ধি করে।
হুম তা এগুলো কি বের করছেন?
তাই এইগুলো কি বের করছে?
এগুলো হচ্ছে গিয়ে বাবু প্রসপেক্ট।
যাক,
যা প্রসপেক্টাস, যা দার রসিদ নয় তো।
চাঁদা রসিদ না। এবার কাজের কথা,
এবার কাজের কথা বলুন।
জি, কাজের কথাই তো বলবো বাবু।
সবাই আমরা দিনরাত কাজ করে যাচ্ছি, সবাই তো
ওই বলছিলাম কি,
হ্যাঁ,
সবাই তো আমরা
সবাই তো আমরা দিন রাত শুধু কাজ করে যাচ্ছি নাকি, কাজের তো কোনো শেষ নেই বাবু।
কাজের কোনো শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, আসল কথা বলুন।
আরে আসল কথা বলুন।
কি আসল কথা কি জানেন?
আসল কথা কি জানে,
হ্যাঁ
জগৎ সংসার দুদিনে,
এই জগৎ সংসার হচ্ছে দুদিনের জন্য,
হ্যাঁ,
এরই মধ্যে কাজ করে যেতে হবে,
এই দুদিনের মাঝে কাজ করে যেতে হবে, কাজের ভিতর নিজেকে ডুবিয়ে রাখতে হবে নাকি বাবু?
কাজের ভিতর নিজেকে ডুবিয়ে রাখতে হবে। এবার তাহলে আসল কথাটা খুলে বলুন।
এবার তাহলে আপনি আসল কথাটা খুলে বলুন।
আমি একটা সেবামূলক সংগঠন,
ওই আগে বলছিলাম কি, আমি হচ্ছে গিয়ে একটা সেবামূলক সংগঠনের সভাপতি, বুঝলেন?
আমারও সেবামূলক, আমারও সেবামূলক।
আমারও সেবামূলক।
হ্যাঁ, তারপর বলুন।
তারপর বলুন।
হ্যাঁ বলছিলাম,
না মানে ওই বলছিলাম কি, আর্ত মানবতার সেবায় তো আমাদের সকলকে নিয়োজিত রাখতে হবে নাকি?
আত্মমানবতার সেবায় আমাদের সকলকে নিজেদের উৎসর্গ, সেই কারণে।
আর সেই কারণেই
হ্যাঁ তারপর বলে যান, বলেন বলেন
বলে যান, বলে যান।
সংগঠনের নিজস্ব ফান্ড গঠনের জন্য,
বলছিলাম কি বাবু,
হ্যাঁ
সংগঠন নিজস্ব
সংগঠনে তো নিজস্ব কোনো ফান্ড নেই, তাই ওই ফান্ড গঠনের জন্যে ওই কিঞ্চিত
ফান্ড গঠন কিঞ্চিত। বলুন বলুন বলুন।
বলুন, বলে যান।
চাঁদা।
ওই কিঞ্চিত চাঁদা।
চাঁদা।
ওরে বাপ,
ওরে বাপরে বাপ, আমার চাঁদা।
আবার চাঁদা। ভালো ভালো বেড়ে যান, ভালো ভালো বেড়ে যান।
উঠুন, উঠুন।
আমাকে বলছেন?
না, আমাকে বলছে।
তাহলে
উঠুন, উঠুন।
গেলে বসে আছেন
এখনো বসে আছেন? হ্যাঁ, বেরোন।
চাঁদা হাজার দুয়েক, হাজার দুয়েক,
চাঁদা
বাবু বলছিলাম কি, ওই
হাজার দুয়েক,
হাজার দশেক না পারেন তো হাজার দুয়েক।
হাজার দুয়েক, এক ফুটো কানা করিয়ে দেবো না।
এক ফুটো কামাকড়ি।
হ্যাঁ, বেরোন, বেরোন বলছি।
বেরোন বেরোন বেরোন।
কেষ্ট, ওই কেষ্ট, হ্যাঁ, এর বেটারে গলা ধাক্কা দিয়ে বের করে দে। হ্যাঁ,
বলে কি বাবু,
বেরোন, বেরোন বাবু,
কি সাংঘাতিক রে বাবা,
হাজার দুয়েক।
আবার বেরোন।
কি সাংঘাতিক রে বাবা, শুনতে পড়ি। এ তো বিষম দায় হলো,
এত বিষম দায় হলো, সেই বলে কিনা চাঁদা।
এসেই বলে কিনা চাঁদা। হিমাংশু রায়, চেয়ারে বসো, চেয়ারে বসো।
আগে বাবু ভিতরে আসতে পারি?
আসুন আসুন,
আমি হিমাংশু রায়।
আমি হিমাংশু রায়।
চাঁদা নয় তো?
চাঁদা নয় তো?
আগে না বাবা, চাঁদা না, দুর্গা পূজার আমন্ত্রণ।
আগে না বাবু, চাঁদা নয়, ইয়ে মানে দুর্গা পুজোর আমন্ত্রণ পত্র।
তা বেশ, তা বেশ।
তা বেশ, তা বেশ, বসুন বসুন বসুন।
হ্যাঁ
আমাদের সার্বজনীন পূজা মণ্ডপে
ইয়ে বাবু, আমাদের সার্বজনীন পূজা মন্দিরে
হ্যাঁ হ্যাঁ,
এবার দুর্গা পূজা,
এবার খুব জাঁকজমকপূর্ণভাবে পুজোর আয়োজন করা হয়েছে।
তবে তো পূজার মায়ের চরণে অর্ঘ্য দিতে যেতেই হবে।
এবার তো তাহলে মায়ের চরণে অর্ঘ্য দিতে যেতে হয়।
অবশ্যই অবশ্যই, আপনি এলে আমরা কৃতার্থ হব।
আমরা এলে কৃতার্থ হব। বিলক্ষণ যাব, বিলক্ষণ।
বিলক্ষণ যাব, বিলক্ষণ যাব।
আমন্ত্রণ রক্ষা করলাম।
আমন্ত্রণ রক্ষা করলাম, অতি উত্তম।
অনেক খরচ,
অনেক বলছিলাম কি বাবু, এই অনেক খরচ তো,
হ্যাঁ হ্যাঁ,
তাই বলে ফেলুন, বলে ফেলুন,
তাই
বলে ফেলুন, বলে ফেলুন।
সামান্য সাহায্য।
ইয়ে মানে সামান্য সাহায্য,
কি বলবো, আমি তো মরু।
সাহায্য মানে চাঁদা। আমি তো মরলু।
কি বলেন বাবু?
আগে মশাই, মহাশয় নিকুচি করি,
হ্যাঁ আগে মশাই,
মহাশয় নিকুচি করি। হ্যাঁ বেরো, কেটে বেরো।
বেরো, কেটে পড়ো। বলে কিনা সাহায্য, তার মানে চাঁদা।
বলে যে কিনা সাহায্য, তার মানে চাঁদা। বেরো।
আমাকে আপনি কোনো কথা নয়।
ইয়ে বাবু, আমাকে কি আপনি
কোনো কথা নয়।
কি হলো? বেরো, বেরো বলছি।
কি হলো? বেরো, বেরো বলছি, নইলে নইলে বেরো।
সমস্যা।
মহা সমস্যায় পড়া গেল। হ্যাঁ এই কেষ্ট, কেষ্ট,
এই কেষ্ট, ধুতিটা খুলে গেল।
ধুতিটা খুলে গেল যে। হ্যাঁ
এ দুকড়ি কেমন আছো?
হ্যাঁ কে? হ্যাঁ আর বলো না,
এত হইচই কিসের? কারবার টারবার কেমন চলছে?
ভালো না, ভালো না।
ভালো হবে তো
রাধা রাধা কৃষ্ণ জপ অন্তরে, রাধা কৃষ্ণ প্রেমে মত মাটির খাঁচার সংসারে।
কৃষ্ণ জপ, বাড়ির কাছে সংসার। আমি হলাম
আমি হলাম কৃষ্ণ ভক্ত
পুঁজি বৃন্দাবনের রাধারে।
বৃন্দাবনে রাধারে।
হরে বল হরে।
হরিবল হরিবল হরিবল।
সঙ্গী
সঙ্গী
এতক্ষণে বাঁচল।
এতক্ষণে বাসলি, শোনাও বাবু দু একখানা গান।
শোনানো বাবু দু একখানা গান, দু একখানা কি বাবু, বিশ পঁচিশ খানা সোনার আমন্ত্রণ।
দুই একখানে কি বাবু, বিশ পঁচিশ খানা শোনার আমন্ত্রণ রইল।
বেশ তো, বেশ তো।
বেশ তো, বেশ তো। হ্যাঁ
আমি শ্যামাপদ ভক্ত,
আমি হচ্ছি শ্যামাপদ ভক্ত, এসেছি হরিণাকুণ্ড থেকে।
এসেছি হরিণাকুণ্ড থেকে। বলো কি বাবু, সে তো দীর্ঘ পথ, তাতে কি?
বলো কি হে বাপু, সে তো দীর্ঘ পথ।
তাতে কি বাবু, ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলেছে, স্বার্থ সিদ্ধির জন্য মহাসমুদ্রের তলদেশে গমন করিতেও কুণ্ঠিত হইও না।
ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, স্বার্থ সিদ্ধির জন্য মহাসমুদ্রের তলদেশে
দেখেছো? হ্যাঁ, একেই বলে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
হরিণাকুণ্ডু শ্রীকৃষ্ণ ভক্ত
হরিণাকুণ্ড শ্রীকৃষ্ণ ভক্ত আঙ্গিনায় একাধিক দিবস ব্যাপী নামযজ্ঞ বাবু।
একাধিক দিবস ব্যাপী নামযজ্ঞানুষ্ঠান।
তা বেশ বেশ, বুঝেছি বুঝেছি
মহান কৃষ্ণ ভক্ত সমীপে
মহান কৃষ্ণ ভক্ত সমীপে যৎসামান্য দানের
যৎসামান্য দানের বুঝেছি।
বুঝেছি বুঝেছি।
চাঁদা দিতে আজ্ঞা।
বাবু, এই দিতে আজ্ঞা হোক।
চাঁদা দিতে আজ্ঞা হোক।
জি।
চাঁদা দিতে আজ্ঞা হোক। বেরো, বেরো।
আমাকে বলছেন?
না না, ওনাকে বলছি। বেরো, বেরো, বেরো বলছি।
কৃষ্ণের অর্চনায়
কই রে কেষ্ট, এরা উত্তম রূপে বাহির করিয়া দে। বেরো, বেরো, কেন যাচ্ছ না? বেরো।
যা শুনিলাম
লোকমুখে যাহা শুনিলাম তাহার কি এই নমুনা?
তাহার কি এই নমুনা?
বেরো, বেরো বলছি, বেরো, বেরো। তুমি বসো, আসতেছি আমি।
আমি এলাম একটু জরুরি কাজে,
আমার
আমি এলাম একটু জরুরি কাজে,
আমি এলাম একটা জরুরি কাজে।
আরে ও দত্ত মশাই,
আরে দত্ত মশাই,
কি ব্যাপার দু করি বলো তো দেখি।
কি ব্যাপার তো করে বলো তো দেখি, বাইরে তো হইচই।
বাইরে তো হয়েছে কিসে? আরে বিশ্বাস, কতদিন পরে তোমার সাথে দেখা,
কতদিন পরে তোমার সাথে দেখা, এবার তোমার খবর বলো।
তুমি কেমন আছো দত্ত?
তুমি কেমন আছো দত্ত?
কারবার কেমন চলছে?
কারবার কেমন চলছে?
জগতেশ্বর অকল্যাণে রাখেন,
জগতেশ্বর অকল্যাণে রাখেন।
এবার তোমার খবর বলো।
এবার তোমার খবর বলো।
ওই একই কথা, বুঝলে, পূর্ব পর্যন্ত ওই চাবি দেওয়া পুতুলটাকে যেমন নাচাচ্ছেন আমরাও তেমন নাচছি।
সেই তার নিয়ম,
এই তার নিয়ম।
হ্যাঁ, ঠিকই বলেছ, সেই তার নিয়ম।
তোমাকে দেখে কলেজ জীবনের নানান স্মৃতি মনে পড়ছে।
তোমাকে দেখে কলেজ জীবনের নানান স্মৃতি মনে পড়ে যাচ্ছে। তা কয়দিন থাকছো তো?
করি বলো, ব্যস্ত মানুষ, সময় পাই না।
এগুলো কি বের করছো?
আসল কথা বলা।
আসল কথাটা বুঝলে তোমাকে বলা হয়। শোনো বলছি, আমি হাতে একটা বিরাট প্রজেক্ট নিয়েছি, এই সমবায়, এই মৎস্য খামার, poultry farm, হ্যাঁ ডেয়ারি ফার্ম ইত্যাদি।
সমবায় মৎস্য খামার, poultry farm, dairy farm,
হ্যাঁ,
আমাকে কি
না, আমাকে কি এগুলো পরিদর্শন করতে হবে?
মানে যাতে কিনা না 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 না,
তবে কি করতে হবে?
তাহলে তাহলে কি করতে হবে?
এই কথাটা হচ্ছে কি, এই ব্যাপারটা একবার সম্পূর্ণ হয়ে গেলে এই দেশের গরিব যত বেকার ছেলে মেয়ে আছে এরা কাজ পাবে, সমাজ সুস্থ থাকবে, দেশের উন্নতি হবে।
সেই লক্ষ্যে তোমার
আর সেই উদ্দেশ্যে বুঝলে
সেই লক্ষ্যে তোমার কাছে কিছু সাহায্য,
এই তোমার কাছে বলছিলাম বুঝলে,
কিছু সাহায্য।
কিছু টাকা।
টাকা মানে চাঁদা,
টাকা
এই সামান্য কিছু চাঁদা আর কি,
মানে চাঁদা,
মানে চাঁদা।
চাঁদা
চাঁদা।
দেখো অমলেন্দু বিশ্বাস, তুমি আমার বাল্য জীবনের বন্ধু, কিন্তু চাঁদার কথা বলেছ কি সম্পর্ক থাকবে না বলে দিলুম, মুখদর্শন বন্ধ হয়ে যাবে।
বটে। তোমার নাকি নাকি নামে নাকি কাগজে এত বড় বড় করে কত সুন্দর সুন্দর কথা বেরিয়েছে, আর তোমার এই ব্যবহার, ছি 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 ছি। হ্যাঁ, তুমি তোমার যা ব্যবহার, তুমি বন্ধুত্ব করবার অযোগ্য ব্যক্তি।
তাতে আমার কিছু আসে যায় না,
হ্যাঁ
তাতে তাতে আমার কিছু আসে যায় না। হ্যাঁ, কিন্তু চাঁদা যেতে পারবে না।
চাঁদা যেতে পারবে না,
হ্যাঁ,
হুম,
এটা বৈরাগী সম্পর্ক।
যাও
ঠিক আছে, তোমার মতো অমানুষের সঙ্গে আর জীবনে কোনোদিন কখনো কোনো সম্পর্ক।
ভিতরে আসবো।
যাও,
নিয়ে আসুন সামনে।
বলে বিনয়, বিনয়। আগে বাবু নমস্কার।
আগে বাবু নমস্কার।
আরে বাবু
বেরো বেরো, নমস্কার এমনি কুচি করি, বেরো।
আগে আমি বিনয় পাল, আগে আমি বিনয় পাল,
যে আমি বিনয় পাল।
বিনয় পাল, আমি বিনয় বিনয় বুঝি না, বেরো।
আমি বিনয় বিনয় বুঝি না, বেরো। আগে সেই টাকা,
চিত্রাঙ্গনের সেকেন্ড
আগে সেই টাকাটা
টাকা
ওরে আমার বাড়িতে টাকা
পুরে আমার বাড়িতে ডাকাত পড়েছে রে, এই কে কোথায় আছো বাঁচাও।
কে কোথায় আছো বাঁচাও। এই কি হলো দাঁড়িয়ে
এই কি হলো দাঁড়িয়ে রইলে কেন? হ্যাঁ
আগে আমি নন্দলাল নন্দলাল বাবু।
সে আমি ওই নন্দলাল বাবু আছেন না,
হ্যাঁ,
আর কোন নন্দলাল ফন্দলাল,
নন্দলাল বাবু
নন্দলাল ফন্দলাল আমি বুঝি না। এই কেষ্ট,
আমি চাঁদা দিতে পারবো না।
এই কেষ্ট,
আগে বাবু
আরে আমার সেগুন কাঠের ডাসাটা নিয়ে আয় তো।
শোনো, আমি চাঁদা টাদা দিতে পারবো না।
বেরো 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 বলছি, বেরো।
সার্টিফিকেট
কেরানি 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 ঢুকলো। কি করলেন কি বাবু?
আগে বললেন কি বাবু,
কেন?
বিনয় পালকে তাড়িয়ে দিলেন।
বিনয় পালকে তাড়িয়ে দিলেন?
ও তো এসেছে নন্দলাল বাবুর কাছে
ও তো এসেছিল নন্দলাল বাবুর কাছে পাওনা টাকাটা দিয়ে যেতে।
পাওনা টাকা
হ্যাঁ,
পাওনা টাকা দিয়ে যেতে।
পাওনা টাকা দিয়ে যেতে এসেছিল আমার।
কি কাণ্ড!
কি কাণ্ড! তাড়াতাড়ি ডাকুন তো, তাড়াতাড়ি ডাকুন। দেখেছো? হ্যাঁ,
টাকা নিয়ে এসেছিল,
টাকা নিয়ে এসেছিল, আমি তাড়িয়ে দিলাম।
আমি তাড়িয়ে দিলাম।
দেখো তিনি কি কাণ্ড।
আবার ঢুকো না কেন? না বাবু, ধরতে পারলাম না।
না বাবু, ধরতে পারলাম না।
বিনয় পাল খ্যাপা শিয়ালের মতো তাড়া খেয়ে পালিয়েছে।
বিনয়বর খ্যাপা শিয়ালের মতো তাড়া খেয়ে পালিয়েছে।
সব পণ্ড হলো রে।
সব পণ্ড হলো রে, সব পণ্ড হলো,
মধ্যে একটা মরিচ।
সব পণ্ড হলো। হ্যাঁ কেষ্ট, তুমি একটু দাঁড়াও, আমি আসছি।
সব পণ্ড হয়ে গেল রে। সবাই ঢুকতে হবে এখন।
সব পণ্ড হয়ে গেল রে।
প্রথম ব্যক্তি দত্তমশাই চাঁদা।
বাবু, তখন তো তাড়িয়ে দিয়েছিলাম বাবু, এবার যে চাঁদাটা দিতেই হয়।
কি চাঁদা? দত্তবাবু কিঞ্চিত চাঁদা। দ্বিতীয় জন চতুর্থ জন কও না চাঁদা।
চাঁদা, চাঁদা,
দত্তমশাই চাঁদা দিতে হবে, সামান্য অনুদান।
চাঁদা দিতে হবে। হ্যাঁ,
আমার
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
সকলে চাঁদা দাও দত্তমশাই, চাঁদা দাও।
বাবু চাঁদা দিন বাবু, চাঁদা।
সবাই সবাই করে কেন? সবাই
চাঁদা দিন দত্ত মশাই, চাঁদা।
কেরানি বাবু,
চাঁদা।
কেরানি বাবু,
আপনি আমার চেম্বারে তালা লাগিয়ে দিন,
আপনি আমার চেম্বারে তালা লাগিয়ে দিন, আপনার ছুটি।
আপনার ছুটি। আমি দিন পনেরো কাশি গিয়ে
আমি দিন পনেরো কাশি যে ঘুরে আসি।
চললুম।
আমি চললুম।
বাবু।